অথর্ব আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেস টিমের নেতৃত্ব দেওয়া এবং ডক্টর ইউনুস তার উপরে ভীষণ খেপেছে এবং বলেছে তোমাকে এই পদ সরিয়ে দেওয়া হবে ইন্ডিয়ান এক্সপ্রেসে আরও সম্পদের খবর ফাঁস করে দিলেন শেখ হাসিনা কীভাবে মোহাম্মদ ইউনুস পূর্বাচলে চার কাঠা জমির মালিক হয়েছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এরপর ডক্টর ইউনুস কেউ প্রশ্ন করবে হাজার হাজার কাঠা জমি মালিক হলেন কি করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদ্দি আজকে মুক্তি পাচ্ছেন আজকে স্বাধীন হচ্ছেন আজকে শাহাবুদ্দিন দুদিনের সফরে পাবনা যাচ্ছেন বাড়িতে যাবেন দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি ইনুস ডাবিন শফিককে ডেকেছিলেন যমুনায় ডেকে তাকে ভীষণভাবে শাসিয়েছেন এবং বলেছেন যে তুমি একটা অথর্ব আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেস নেতৃত্ব দেওয়া যে মিডিয়া এই ডক্টর ইনুসকে একেবারে দেবতার আসনে বসিয়েছিলেন এই দেবতার আসনে বসানোর পেছনে অবশ্য নগদ নারায়ণের অনেক ব্যাপার ছিল কারণ তিনি তো মাল ডালেন টাকা ঢেলে এই ইন্টারভিউ গুলো অর্গানাইজ করেন কিন্তু এখন যেন মনে হচ্ছে যে টাকাতেও কাজ হচ্ছে না তাহলে লবিস্ট ফার্ম কিন্তু স্টিল ওয়ার্কিং এই যে আমেরিকায় গেলেন সাতশো কোটি টাকা রাষ্ট্রের খরচ করলেন ফল কি পাইছেন আপনারা আমার চাইতে ভালো জানেন এমনকি এই যে ফিনান্সিয়াল টাইমস যে ফিনান্সিয়াল টাইমস এর সম্পাদক ডক্টর ইনুসের ব্যক্তিগত বন্ধু এবং এই পত্রিকার সাথে তার ভীষণ ভালো সম্পর্ক সেই ফিনান্সিয়াল টাইমস ও দুদিন আগে দেখেন যে একদম খুব স্পষ্ট করে লিখেছে যে এই যে এক বছর আগের যে অভ্যুত্থান এই যে জেনারেশন যে জেনজের যে অভ্যুত্থান সেই অভ্যুত্থান কি এক বছরের মাথায় এসে ব্যর্থ হতে চলেছে এবং পুরো পুরো ইনুসের গত পনেরো মাসের রেজিমের পুরো ব্যর্থটাকে একদম নির্মোহভাবে তুলে এনেছে এটা তো কথা ছিল না লিস্ট ডক্টর ইনিস তো এটা স্পেক করেনি তার তো মানে পিয়ারের পেছনে অর্থ ঢালার কোনো কমতি নাই এখন এই সম্প্রতি দেখেন এই শেখ হাসিনার ইন্টারভিউতে যখন সারা বিশ্বের গণমাধ্যমগুলোতে তোলপাড় হচ্ছে তখন শেখ হাসিনার কাউন্টার দেওয়ার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য ইন্টারন্যাশনাল মিডিয়ায় নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য আঠারো কোটি টাকা এই ডাস্টবিন শফিক হাতা নিয়েছেন এটা আমি আপনাদের আগে জানিয়েছিলাম যে আঠারো কোটি টাকা ডক্টর ইনুসের কাছ থেকে নিয়েছেন এটা রাষ্ট্রের সরকারের টাকা এই আমার আপনার ট্যাক্সের টাকা সেই টাকা দিয়ে যে মানে শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবীর গণমাধ্যমে নিউজ করবে এবং এই যে টাকাটা এই আঠারো কোটি টাকা আনতে এই শফিক যখন সচিবালয়ে গিয়েছিল যখন ফাইলগুলো মুখ করাচ্ছে তখন একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যে দূর থেকে এই ডাক দিচ্ছে ওই নিরাপদ বোধ করে না সেখানেও তাকে এই সে কবরে যাওয়ার পরে আমার মনে হয় লেখা থাকবে যে এখানে ডাস্টবিন শফিক শুয়ে আছেন তো সেই ডাস্টবিন শফিক এই যে ইন্টারন্যাশনালি শেখ হাসিনাকে নেগেটিভলি উপস্থাপন করবেন এবং ইউনিজকে প্রমোট করবেন সেটাও ফেল করছে এবং এই আঠারো কোটি টাকার যে রেজাল্ট ওই আপনার এই কি জঙ্গিদের একটা টিভি স্টেশন আছে না আল জাজিরা তার আল জাজিরা গ্রহণযোগ্যতা তেমন নেই এর বাইরে কিছু পাচ্ছেন না ইনুস ডেকে ছিলেন ডেকেছিলেন যমুনায় ডেকে তাকে ভীষণ ভাবে শাসিয়েছেন এবং বলেছেন যে তুমি একটা অথর্ব আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেস টিভের নেতৃত্ব দেওয়া এর চেয়ে অনেক ভালো হতো যদি আমি ইউনুস সেন্টারের মাধ্যমে আমার এই প্রচারের কাজগুলো করতাম ইউনুস সেন্টারকে আরো ফান্ডিং করে আরো স্ট্রেনদেন করে আমার প্রচার করা দরকার ছিল ইউ হ্যাভ কমপ্লিটলি ফেইল এবং আমাকে যারা এই ইনফরমেশন গুলো দিয়েছে তারা বলেছে তারা নাকি কখনো ডক্টর ইনুসকে এরকম উত্তেজিত হতে দেখেনি এবং পুরোটা ক্ষণ এই ডাস্টবিন শফিক হাত খড় জোরে মাথা নিচু করে দাঁড়িয়েছিল এবং ডক্টর ইউনুস তার পরিভিশন খেপেছে এবং বলেছে ইফ ইউ কিপ ফেইলিং লাইক দেশ তাহলে আই ফ্রম পোস্ট তোমাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হবে এই ডাস্টবিন শফিক আমাদের সামনে বাংলাদেশের মিডিয়া এসে যতই বাঘের মতো গর্জন করেন পনেরো বছরের চরম ব্যর্থতায় আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে তারা বিড়ালে পরিণত হয়েছেন তাদের কোনো কথাতেই আর কেউ বিশ্বাস করছে না একটু খারাপই লাগছে বাংলার বাঘ ডাস্টবিন শফিকের এই করুণ অবস্থা পুরো ইনু সরকারেরই হরি হরি মানে একদম ভেতরে কম্পন শুরু হয়ে গেছে ইন্ডিয়ান এক্সপ্রেসে আরও সম্পদের খবর ফাঁস করে দিলেন শেখ হাসিনা তিনি বললেন যে এর পাশাপাশি জানা দরকার যে কিভাবে পূর্বাচলে চার হাজার আশি কাঠা জমির মালিক হয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে পূর্বাচলে জমি রাষ্ট্রীয় জমি তার আত্মীয় স্বজনকে দেওয়ার অভিযোগে এখন মামলা চলছে এবং সেখানে তার পুত্র কন্যা সহ সকলকে অভিযুক্ত করা হয়েছে শেখ হাসিনার সেসব অভিযোগে যেই জমিগুলোর বিষয়ে অভিযোগ আনা হয়েছে সেগুলো পাঁচ কাঠা করে জমি সরকারি জমি নাকি বরাদ্দ হয়েছে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে সেই বিরাট মামলা চলছে দুর্নীতি দমন কমিশনে শেখ হাসিনা বলছে চার হাজার আশি কাঠা জমি কি করে ডক্টর ইউনুস পেলেন পূর্বাচলে সেটা সাংবাদিকদের এখন খতিয়ে দেখা উচিত তিনি সুনির্দিষ্ট ভাবে বলছেন যে ওই জমিতে নিসর্গ নামে একটা অবকাশ কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন ডক্টর ইউনুস সাংবাদিকদের এই বিষয়টা তো খতিয়ে দেখা দরকারই যে এই নিসর্গের মালিককে এবং সাংবাদিকদের আরও খতিয়ে দেখা উচিত বলে শেখ হাসিনা খবর ফাঁস করছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যে উত্তরা ঢাকার উত্তরাতেও ডক্টর ইউনুস তিনশো কাঠা জমি কিনেছেন এগুলো কি সর্বৈব মিথ্যা অভিযোগ শেখ হাসিনা মিথ্যা অভিযোগ তুলে ধরছেন পনেরো মাস পরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে এসে সংবাদ মাধ্যমে লিখিত উত্তরে সেই অভিযোগগুলো তাহলে এখন তো অস্বীকার করা দরকার ব্যাখ্যা করা দরকার ডক্টর মোহাম্মদ ইউনুস দেখেন শেখ হাসিনা সরাসরি প্রশ্ন তুলে বলেছেন যে শুধুমাত্র ক্লিন্টন পরিবারের ঘনিষ্ঠ বন্ধু বলে তো সাংবাদিকদের ডক্টর মোহাম্মদ ইউনুসকে কোনো ফ্রি পাস বা যা ইচ্ছা করার অধিকার দিয়ে দেওয়া উচিত না এই যে ক্লিন্টন পরিবারের সঙ্গে তার সম্পর্ক এটা নিয়ে কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দীর্ঘ সময় ধরে খবর হয়েছে প্রেসিডেন্ট পদে প্রার্থিতায় যখন ক্যাম্পেইনের একদম শেষ পর্যায়ে হিলারি ক্লিন্টন তখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি অ্যাসোসিয়েটেড প্রেস একটা বিস্ফোরক খবর প্রকাশ করে যেখানে তারা বলে যে যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হিলারি ক্লিন্টন তখন তিনি যত যত ফোন ধরেছেন একশো একজন ব্যক্তি তার মধ্যে তার ক্লিন্টন ফাউন্ডেশন মানে তাদের যে পারিবারিক চ্যারিটি সেখানে টাকা দিয়েছে না হলে তার ক্যাম্পেইনে টাকা দিয়েছে এবং ওই ব্যক্তিদের জন্যে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং তার যে ব্যক্তিগত প্রভাব পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সেটাকে সরাসরি ব্যবহার করেছেন এবং এপির সেই খবরে তারা বলে যে একশো একজন ব্যক্তি যাদের সঙ্গে হিলারি সামনে সাক্ষাৎ করেছেন তারা এই দুই জায়গা মিলে মানে ক্যাম্পেইনে অথবা হিলারি ক্লিন্টনের পরিবারের মানে বিল ক্লিন্টন হিলারি ক্লিন্টনের পরিবারের ফাউন্ডেশনে মিলিয়ে অন্তত ২৩৬ মিলিয়ন ডলার দিয়েছে এবং এর মধ্যে চল্লিশ জন অন্তত এক লাখ ডলারের বেশি দিয়েছেন এবং অন্তত বিশ জন দশ লাখ ডলারের বেশি দিয়েছেন এই খবরটিতে এপির সেই বিস্ফোরক খবরটিতে যেটি বলা হয় বিরাট ভূমিকা রাখে হিলারি ক্লিন্টনের ইন্টেগ্রিটি সততা নিয়ে ওই প্রেসিডেন্ট ক্যাম্পেইনের শেষ দিকে প্রশ্ন তুলতে এবং হিলারি ক্লিন্টনের পরাজয়ের একটা মুখ্য ভূমিকা পালন করে সেই খবরটাতে একথাও বলা হয় সবচেয়ে বড় যে খবরটা আসে সামনে সেটা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে সেখানে বলা হয় যে অ্যামাং দোস গ্রান্টেড টাইম উইথ ক্লিন্টন একজন ইন্টারন্যাশনালি নোন ইকোনমিস্ট ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সরাসরি তার বাংলাদেশ সরকার যে তাকে তার গ্রামীণ ব্যাংকের পথ থেকে সরে যেতে বলছে এই বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগের অনুরোধ জানান এবং তিন তিনবার হিলারি ক্লিনটন তার সঙ্গে এই বিষয়ে দেখা করেন তখন এপি সেই খবরে লিখে সেই দুই সাল থেকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মহাম্মদ ইউনুস তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে টাকা দিয়ে আসছেন এবং এক লাখ থেকে আড়াই লাখ ডলারের বিভিন্ন সময়কার খবর তারা প্রকাশ করে এখন বাংলাদেশে ইউনুস বিরোধী পক্ষ বরাবর প্রশ্ন তুলে এসেছেন শেখ হাসিনা বিভিন্ন প্রশ্ন তুলেছেন যে গরিবের ব্যাংকার গরিবের কাছ থেকে অর্থ নিয়ে উচ্চ সুদে ঋণ দিয়ে যিনি গরিবের ভাগ্য পরিবর্তনের কথা বলছেন তিনি কোন প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে এই পরিমাণ অর্থ বিদেশে নিয়ে গেলেন যে তিনি ক্লিন্টন পরিবারের সঙ্গে সরাসরি লাখ লাখ ডলার ডোনেশন দিয়ে সম্পর্ক গড়ে তুললেন এবং এপি হিলারি ক্লিনটন বিষয়ক ওই খবরে স্পষ্ট তো বলেছিল যে সরকারের উপর চাপ প্রয়োগ করতে হিলারি ক্লিনটন 2012 সালে একবার বাংলাদেশ সফরে যান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মানে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাকে এই বিশেষ কাজে নিয়োজিত করেন যাতে তিনি বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ অব্যাহত রাখেন বাংলাদেশের তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সাজিব ওয়াজেদ জয়ের আমেরিকায় কোনো অবৈধ অর্থসম্পদ আছে কিনা সেই বিষয়ক তদন্ত করেন ইউনূসের অনুরোধে এরকম নানা অভিযোগ তখন কিন্তু বেরিয়ে এসেছিল এখন শেখ হাসিনা প্রশ্ন তুলছেন যে ক্লিন্টন পরিবারের বন্ধু বলে তো ডক্টর মোহাম্মদ ছাড় দেওয়া যায় না গরিবের ব্যাংকার কিনা হাজার হাজার কাঠা জমির মালিক হয়ে বসে আছে সেই বিষয়গুলো সাংবাদিকদের খুঁজে বের করা উচিত ডক্টর ইউনুসের সম্পদের পরিমাণটা কত বিশাল সেটার একটা অনুমান করা যায় যখন ছয়শো কোটি টাকা কর মৌকুফ করিয়ে নিলেন তিনি দু হাজার আগস্টে ক্ষমতায় এসে এবং এর পাশাপাশি পাঁচ বছরের জন্য কর অব্যাহতি নিলেন গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে তার থাকাটা কতটা লাভজনক মানে গরিবের ব্যাংকার হিসেবে তার থাকাটা কত লাভজনক দেখেন যে সেই জন্য লাখ লাখ ডলার ডোনেশন দিয়ে মার্কিন পর রাষ্ট্রমন্ত্রীকে দিয়ে বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করিয়েছেন তিনি শুধু সেটাই নয় তিনি এই দফায় ক্ষমতায় এসে গ্রামীণ ব্যাংকের উপর থেকে সরকারের যে মালিকানা সেটা কিন্তু কমিয়ে এনেছেন সরকারি অধ্যাদেশ জারি করে সরকারের মালিকানা ছিল পঁচিশ শতাংশ এখন ডক্টর ইউনুসের সরকার অধ্যাদেশ জারি করে নিয়ম করে দিয়েছে যে গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা থাকবে মাত্র দশ শতাংশ এবং সরকার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদে কে থাকবেন এসব বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারবে না তার মানে গ্রামীণ ব্যাংক একটা সরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটিকে তার হস্তক্ষেপে নিয়ে আসা তার পুক্ষিগত করাটা কতটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই প্রশ্নগুলো শেখ হাসিনা পর ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিশ্চয়ই এর উত্তর দিতে হবে আর না হলে সারা ব্যাপী তিনি যে থ্রি জিরো তত্ত্ব প্রচার করতে কিংবা গরিবের ব্যাংকার হিসেবে বক্তৃতা দিয়ে বেরিয়ে পৃথিবীর এল সঙ্গে মানে পৃথিবী এই যে ক্লিন্টনের মতো প্রেসিডেন্ট থেকে শুরু করে পৃথিবীর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক রেখে এসেছেন একই নৈশভোজে বসেছেন কিংবা ব্যক্তিগত সংলাপের

ইংরেজিতে দেওয়া সাক্ষাৎকারে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে লিপিবদ্ধ হচ্ছে ডক্টর ইউনুসকে ইউনুস সরকারকে বিশেষভাবে সেই ইউনুসকে যিনি অর্থনীতিবিদ হিসেবে গরিবের ব্যাংকার হিসেবে বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে কিংবা আন্তর্জাতিক ফোরামগুলোতে অতিথি হয়ে গিয়ে বক্তব্য দিতে চান তার ইমেজকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেলবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এরপর ডক্টর ইউনুসকেও প্রশ্ন করবে হাজার হাজার কাঠা জমির মালিক হলেন কি করে

কিন্তু তাহলে আমি তার তো মাটি হতো না বাংলাদেশে নিজের পৈতৃক বিতো না রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মুক্তি পাচ্ছেন আজকে স্বাধীন হচ্ছেন দর্শক কথাটা নিশ্চয়ই অদ্ভুত লাগছে আপনাদের কাছে কিন্তু সত্য রাষ্ট্রপতি এখন যেভাবে দিন কাটাচ্ছেন এক ধরনের অবরুদ্ধ একটা পরিবেশ অনেকে বলছেন যে তিনি আসলে কার্যত একটা নিজে থেকে বন্দিত্ব জীবন বেছে নিয়েছেন অথবা এমন কোন হয়েছে যে তিনি অবরুদ্ধ থাকছেন আগে আপনি চিন্তা করেন যে বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতাটা খুবই কম এবং সেই অর্থে ওই যে মাজার জিয়ারত মিলাদ মাহফিল সারা খুব একটা কাজ থাকে না কিন্তু রাষ্ট্রপতি মাহমুদ শাহুদ্দিন কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন দেশে বিদেশে যেতেন ঘন ঘন তার নিজের এলাকায় যেতেন তার ছেলেও নির্বাচন করবে পাটনা থেকে এরকম বেশ তৎপর ছিলেন আর দশটা গতানুগতিক রাষ্ট্রপতির মতো ছিলেন না কিন্তু হঠাৎ করেই রাজনৈতিক পর যখন যখন বঙ্গভবন হলো অপসারণ করার প্রশ্নে একেবারে উত্তপ্ত পরিস্থিতি তখন কেবলমাত্র বিএনপির কারণে তিনি থেকে গেলেন কারণ বিএনপি মনে করলো যে রাষ্ট্রপতিকে অপসারিত করা মানে আর সাংবিধানিক শাসন বলে কিচ্ছু থাকে না বা সংবিধানের একটা মৃত্যু ঘটে এবং এটা বিশৃঙ্খলা

তিনি অনেকটাই অন্তরালে গেছে আজকে দেখছি দুদিনের সফর তিনি পাবনা যাচ্ছেন এর মধ্যে আরেকটি ঘটনা করেছে মতিউর রহমান চৌধুরী মানব জমিনে তার সাথে যে আলাপ হয়েছে আলোচনা সেটা সংবাদ আকারে প্রকাশ করে দিয়েছেন বলেছেন যে তিনি তো মানে চলে গেলেন আমাকে সাথে তো দেখা করলেন না আমাকে তো পদত্যাগপত্র দিলেন না তার মানে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র নেই এই কথা যখনই নাকি সামনে চলে আসলো তখন এটাকে কেউ কেউ ষড়যন্ত্র হিসেবে মনে করলো এবং মনে করলো যে তাহলে তো শেখ হাসিনা পদত্যাগ করেননি তার মানে তিনি প্রধানমন্ত্রী আছেন এবং এই বার্তাটাই রাষ্ট্রপতি দিচ্ছেন তো এখানে অনেকে ষড়যন্ত্রের দ্বন্দ্ব খুঁজলো অনেকের সাথে সেনা প্রধানকে জড়ালো মানে একটা ভুলস্থুল কাণ্ড হতে থাকলো দেশে বিদেশে যে যার মতন করে ফলে যত বেশি এই প্রচার প্রচারণা গুলো চলতে থাকলো তত বেশি মোহাম্মদ শাহ একেবারে বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়লো একেবারেই বোঝা যায় একদম অন্তরীণ অবস্থায় কারাগারের মতন রূপ নিল বঙ্গভবন সেই কারাগার থেকে বের হয়ে তিনি দুদিনের সফরে পাবনা যাচ্ছেন কারণ এখন পরিস্থিতিটা কিছুটা অনুকূলে কারণ সবাই বুঝতে পারছে আসলে সংবিধানকে উপরে ফেলা যাবে না আর সংবিধান যেহেতু থাকবে তাহলে রাষ্ট্রপতি থাকবে যতক্ষণ না পর্যন্ত একটা নতুন সরকার আসছে শপথ নিচ্ছে এবং নতুন রাষ্ট্রপতি নির্বাচন না করছে ততক্ষণ পর্যন্ত শাহাবুদ্দিনের অস্তিত্ব আছে এবং সেই কারণেই হয়তো শাহাবুদ্দিনকে এখন একটু রিল্যাক্স করা অথবা তিনি এই সুযোগটা নিচে নতুবা দেখেন সর্বশেষ সমত একুশে ফেব্রুয়ারি সেই অনুষ্ঠানটা দেখেন যে আগে কি হতো যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী একই সঙ্গে আসতেন প্রথমে রাষ্ট্রপতি ফুল দিতেন তারপরে প্রধানমন্ত্রী দিতেন তারপরে দুজন একটু সেখানে মানে মুখোমুখি হতেন কুশলাবি বিনিময় করতেন তারপরে যার যার অবস্থান নেয় সে চলে গেল কিন্তু এবার কি হলো সারাবদিন আসলেন ফুল দিলেন চলে গেলেন তারপরে কিন্তু আসলেন প্রধান উপদেষ্টা অর্থাৎ যে মুখোমুখি হওয়ার যে রেওয়াজ সেই রেওয়াজটা নেই এমনকি বাংলাদেশের রেওয়াজেরও যে সরকার প্রধান যাবেন তিনি বিদেশ যাবার আগে অথবা বিদেশ যাওয়ার পরে তিনি রাষ্ট্রপতির কাছে এই যে একটা এক ধরনের মানে সৌজন্যতা সেই সৌজন্যতা কিন্তু এখন একেবারেই নেই মানে কখনোই দেখা যাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইনুস ওই বঙ্গভবনে যাচ্ছেন রাষ্ট্রপতির সাথে বসছেন কথা বলছেন যেতেই বোঝা যায় যে এখানে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো অনেক রাজনৈতিক স্পর্শকাতরতা এড়ানোর জন্য রাজনৈতিক বিতর্ক এড়ানোর জন্য অনেককে খুশি করানোর জন্য তিনি হয়তো যাচ্ছেন না অথবা তিনি নিজে থেকেও হয়তো মনে করতে পারেন যে আমি গণভ্যুত্থানের নেতা আমি কেন শাহাবুদ্দিনের কাছে যাবো যে শাহাবুদ্দিন শেখ হাসিনা দ্বারা নিয়োগপ্রাপ্ত তো এরকম একটা টানা পড়ন এক ধরনের দূরত্ব এটা বোঝা যায় সেই দূরত্বের বিপরীতে এবং অনেকদিন বঙ্গভবন অবস্থানের পর এই প্রথম বেশ মানে লম্বা গ্যাপের পর আজকে শাহাবুদ্দিন দুদিনের সফরে পাবনা যাচ্ছেন তিনি পাবনার এটা মূলত তার বাড়িতে যাবেন কিন্তু যে রাষ্ট্রীয় যে প্রোটোকল যা যা আছে যেমন গার্ড অফ অনার দেওয়া অন্যান্য সবগুলি কিন্তু সেখানে সম্পাদিত হবে এটাও একটা কিন্তু রাজনীতিতে একটা নতুন বার্তা আকর্ষণ প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে الله يفزك